আয়োজনে আজকের এই অন্ন মহোৎসব, সার্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের পূজা অর্চনা, তৎসহ মনসা মায়ের পূজা অর্চনা, তৎসহ চণ্ডী মায়ের পূজা অর্চনা প্রত্যেক বছরই এই স্বেচ্ছাসেবী সংস্থা আয়োজন করে।
টিকে টিকে খালি হয়েছে। হ্যালো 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 হ্যালো,
এবছর আয়োজন করেছেন এবং অন্ন মহোৎসব আয়োজন করেছেন।
পাতাটা তুলতে দিন, দয়া করে পাতাটা তুলতে দিন।
তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই এই সংস্থাকে সাহায্য করবেন এবং পাশে থাকবেন। আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকব। এই অন্ন মহোৎসবকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে একটি উন্মাদনা তৈরি হয়েছে। সমস্ত মানুষ, বিভিন্ন ধর্মের বিভিন্ন মানুষ এখানে একত্রিত হয়েছেন, একসঙ্গে বসে মহাপ্রসাদ গ্রহণ করছেন।
রাস্তার মুখের কাছে কেউ দাঁড়াবেন না, যারা দিচ্ছে তাদের যেতে অসুবিধা আছে, বালতি লেগে যাবে আপনাদের।
এই সংস্থা শুধু এই বাগদেবীর আরাধনা থেকে শুরু করে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা থেকে শুরু করে এরা থেমে থাকে না।
দেখুন বাচ্চাগুলোকে দেখুন পাতা দিচ্ছে, দেখুন জল দিচ্ছে, এত দ্রুত দিচ্ছে দেখুন।
এরা অন্ন মহোৎসব থেকে শুরু করে যাত্রা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতাও আয়োজন করেছেন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান রেখেছেন। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজকে এই পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের ব্যবস্থাপনায় এখানে মিলন মেলায় পরিণত হয়েছেন।
দক্ষিণ পাশে পাতা তোলা হলে বসাবে, দক্ষিণ পাশে পাতা তোলা হলে বসানো আরম্ভ করবে।
বহু ধর্মের বর্ণের মানুষ একত্রিত হয়েছেন। আমি সাহিত্য উৎসব 2024 স্বর্গীয় পরিতোষ সামন্ত স্মৃতি মঞ্চে আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি সম্মানীয় বৃন্দাবন গিরি মহোদয় এবং উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক সম্মানীয় গৌতম পাত্র মহোদয়। প্রত্যেক বছরের ন্যায় এবছরও কবিতার আসর বসেছে। কবিতার সঙ্গে সঙ্গে ছড়াকার, গল্পকার, সাংস্কৃতিক প্রতিভা পন্ন রামনগরবাসী এবং শুধু আমাদের পূর্ব মেদিনীপুর জেলা নয়, জেলার বাইরে থেকেও কবিগণ এসছেন, তাদেরকে আমার শ্রদ্ধা ও প্রণাম জানাই। আমি এই সংস্থার প্রত্যেক বছর পাশে ছিলাম, আগামী দিনেও থাকব। তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। বিশেষ করে সংস্থার যিনি সম্পাদক, তিনি অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেকটি ব্যক্তির কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে তিনি অনুষ্ঠানটা করে থাকেন। তিনি রামনগর বিধানসভার মুখ শুধু উজ্জ্বল করেন না, তিনি জেলার মুখও উজ্জ্বল করেন। তাই আগামী দিনে কবি সাহিত্যিকগণ তাকে সহযোগিতা করবেন এবং নতুন প্রজন্মকে যাতে আরও আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তাই কবিদের কাছেও আমি আহ্বান জানাবো যাতে নতুন প্রতিভা, নতুন প্রজন্মকে আরও এই সাহিত্য আসরে বসানো যায় এবং তাদের এই প্রতিভাকে আগামী দিনে যাতে এগিয়ে নেওয়া যায়, তার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
রামনগরে।